আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেকে ইউটিউব চ্যানেল খুলেছি, কিন্তু খোলার পরে সেই চ্যানেলটির জন্য আমরা সার্চ করি কিন্তু আসে না। কিন্তু কেন আসে না? তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনার চ্যানেলটি কেন সার্চ লিস্টে আসে না আর কি করলে আপনার চ্যানেলটি সার্চ করলে আসবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমি আপনাদেরকে আমার চ্যানেলটি সার্চ করে দেখিয়ে দিই যে আমার চ্যানেলটি আসছে কিনা। প্রথমে তো আমরা ইউটিউবে চলে এলাম। ইউটিউবে এবার সার্চে আমরা কিন্তু আমার চ্যানেলের নামটি সার্চ করব। আমার আমার নাম চ্যানেল এখানে চ্যানেলের নাম লিখে দিয়েছি SAHIM TECH। এবার আমি এটাকে সার্চ করব। দেখেন সার্চ করা মাত্রই কিন্তু আমার চ্যানেলটি কিন্তু প্রথমে চলে এসেছে। দেখেন আমার চ্যানেলের নামটি কিন্তু বড় হাতে লেখা রয়েছে SAHIM TECH, কিন্তু আমি এখানে লিখেছি ছোট হাতে, তবুও কিন্তু প্রথমে চলে এসেছে। কিন্তু আপনারটা কেন আসে না? আপনি তো অনেক সার্চ করছেন অনেকভাবে, কিন্তু আপনারটা কেন আসছে না? ঠিক আছে বন্ধুরা, তো আজকে দেখেন আমি দেখাচ্ছি যে কি করলে আপনারও এর প্রথমে আপনার আমার মতো আপনারও প্রথমে চ্যানেলের নাম আসবে। তো চলুন আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করব। ওপেন করে নেওয়ার পরে আপনাকে এখানে সার্চ এখানে ইউটিউব লিখে সার্চ করতে হবে। তো আমার এখানে আগে থেকে ইউটিউব ট্যাব ওপেন করা আছে, তাই আমি ইউটিউবে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার সামনে আপনার ইউটিউব ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন, আপনার ওপরে দেখতে পাবেন চ্যানেলের এখানে দেখেন আপনার এখানে কিন্তু আপনার প্রোফাইল রয়েছে। আপনাকে সেই প্রোফাইল আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব স্টুডিও বলে একটা অপশন রয়েছে, এটাকে আপনাকে ট্যাপ দিয়ে ধরে থাকতে হবে। ধরে থাকার পর আপনার সামনে এরকম একটা অপশন আসবে, open in new tab in group, এই অপশনটা আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার পাশে দেখতে পাচ্ছেন আর একটি নতুন একটি ট্যাব চলে এসেছে, আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনাকে সোজা আপনার ইউটিউব স্টুডিওতে নিয়ে চলে আসবে। ইউটিউব স্টুডিওতে চলে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন নিচে একটি কিন্তু এখানে সেটিংয়ের অপশন রয়েছে। দেখেন সেখানে দেখেন একটা সেটিংয়ের অপশন রয়েছে, এই সেটিংয়ে আপনাকে ক্লিক করতে হবে। এই যে সেটিং চলে এসেছে, এই সেটিং আপনাকে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ আসবে। তো এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আপনার দ্বিতীয় অপশানে চ্যানেল যে অপশানটি রয়েছে আপনাকে চ্যানেলে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখেন তিনটি অপশান রয়েছে, ঠিক আছে। এখানে দেখেন একটা হচ্ছে basic info, advance setting, eligibility, feature, এই তিনটে অপশান রয়েছে। তো আপনাকে কী করতে হবে, আর এখানে রেখে দিয়েছেন কিওয়ার্ড, কিওয়ার্ড বলে এখানে একটা অপশান রয়েছে। তো আপনাকে এখানে আপনার চ্যানেল সম্পর্কে কিওয়ার্ড দিতে হবে। তো দেখেন আমার চ্যানেলের নাম SAHIM TECH, তার জন্য দেখেন আমি এখানে কিন্তু দুটো কিওয়ার্ড দিয়েছি। এটা দেখেন একটা দিয়েছে SAHIM TECH ছোটো হাতের, এখানে একটা দিয়েছে SAHIM TECH বড় হাতের। তো এইভাবে আপনার চ্যানেলের নামটাকে আপনাকে মেনশন করতে হবে। আপনাকে এখানে আপনার চ্যানেলের কিওয়ার্ড দিতে হবে। সেটা আপনার চ্যানেলটা যে যেভাবে থাকুক না কেন আপনাকে কয়েক রকমভাবে আপনাকে আপনার চ্যানেলের নামটি এখানে মেনশন করতে হবে, আপনার কিওয়ার্ড দিতে হবে। আর যে সম্পর্কে আপনি ভিডিও বানান, যে সম্পর্কে ভিডিও আপলোড বানান সে সম্পর্কে আপনাকে এখানে আপলোড করতে হবে। আমি দেখেন টেকনোলজি সম্পর্কে করাই, tech news, review, unboxing, tech T C, Facebook, Instagram, YouTube, WhatsApp, এই যত ধরনের আপনি ভিডিও বানান সে সম্পর্কে আপনাকে এখানে ট্যাগগুলো দিতে হবে, কিওয়ার্ড দিতে হবে।
তো এগুলো এগুলো হয়ে গেল। এগুলো দেওয়ার পর আপনাকে আরেকটি কাজ করতে হবে। এগুলো করে নেওয়ার পরে আপনাকে আমি আবার ইউটিউবে চলে যাব। ইউটিউবে চলে আসার পরে আপনাকে আরেকটি কাজ করতে হবে। আরেকটি কাজ হচ্ছে, যখন আপনি ভিডিও আপলোড করেন, আপনারা অবশ্যই এই প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন, এই প্লাস চিহ্ন থেকে আপনারা ভিডিও আপলোড করেন। তো যখন আমি ওখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে যে আপনারা এই ভিডিও আপলোড অপশন পাচ্ছেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যখন আপনি যে কোনো একটা ধরেন ভিডিও আপনাকে এক্সাম্পল দেখাচ্ছি, এটা আমি ক্লিক করলাম আপলোড করার জন্য। তো দেখেন আপনাকে কি করতে হবে, এখানে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে লেখা রয়েছে ক্রিয়েট এ টাইটেল। প্রথমে আপনাকে এখানে টাইটেল লিখতে বলা হচ্ছে। তারপরে লেখা রয়েছে type at the rate to mention a channel. আপনাকে এখানে আপনার চ্যানেলের নামটি মেনশন করতে হবে। আপনার যে চ্যানেলের নাম সেটা আপনার চ্যানেল দেখেন, আমার যেমন এখানে চ্যানেলের নাম রয়েছে দেখেন, এটা আমার নতুন চ্যানেল আরসিবি ফ্যান্স, এখানে আমার at the rate R C B back. তো এই যে আমার at the rate R C B back, তো আপনার চ্যানেলের যে হ্যান্ডেলটি রয়েছে অ্যাট the rate দিয়ে, সেটা আপনাকে এখানে আপনার টাইটেল তারপরে মেনশন করতে হবে। এখানে মেনশন করার পরে আপনাকে ডিসক্রিপশনে চলে আসতে হবে। ডিসক্রিপশন আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ডিসক্রিপশন, তারপর লেখা রয়েছে আবার type at the rate to mention a channel. আপনাকে এখানেও আপনার চ্যানেলটিকে মেনশন করতে হবে, ঠিক আছে। যখন আপনি কাজ দুটো করবেন আর যে সেটিংটি দেখালাম দেখালাম সেটা করবেন, তখন অবশ্যই অবশ্যই আপনার চ্যানেলটি কিন্তু সার্চ অপশানে প্রথমে চলে আসবে। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এখান থেকে শেষ, টাটা, বাই বাই।